আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা জানো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক্সাম আগামী 31শে মে। 31শে মে এক্সাম হবে, বাট তোমরা অনেকেই এখনো জানো না যে হচ্ছে কীভাবে প্রশ্ন, কীরকম প্রশ্ন আসতে পারে বা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন কীরকম হবে। কারণ লাস্ট এক্সাম হয়েছে 10 বছর আগে। 31শে মে এক্সাম, লাস্ট এক্সাম হয়েছে 10 বছর আগে। এখন 10 বছর পরে স্যাররা কীভাবে প্রশ্ন বানাবে, প্রশ্ন ক্রিয়েট করবে, এটা আমরা জানি না। তো চলো তোমাদেরকে একটা ধারণা দেই। তো আজকে আমরা 13-14 সালের মানবিক বিভাগ নিয়ে কথা বলবো, মানবিক বিভাগের প্রশ্ন। এখানে দেখো বাংলা, ইংরেজি, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে উত্তর দিতে হবে, এটা কিন্তু মাস্ট। বাংলা, ইংরেজি অ্যান্ড হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান 20 20 20, মানে হচ্ছে টোটাল 60 মার্ক, 60 মার্ক তোমার এখান থেকে হয়ে গেল। অ্যান্ড এই যে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস, ইসলামের ইতিহাস, যুক্তিবিদ্যা, ইসলামী শিক্ষা, ভূগোল, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গণিত বিষয়ের মধ্যে যে কোনো 4টি বিষয়। তোমাদের মাথায় অনেকেরই এই প্রশ্নটা আসছে বা তোমরা অনেকেই গ্রুপে এই প্রশ্নটা করতেছো যে হচ্ছে আমি কোন 4টা বিষয়ের উত্তর দিব। তো পরীক্ষায় কিন্তু এখানে উল্লেখিত প্রতিটা সাবজেক্টেরই প্রশ্ন থাকবে। হ্যাঁ, প্রতিটা সাবজেক্টেরই প্রশ্ন থাকবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে যে কোনো চারটা বিষয় তোমাকে উত্তর দিতে হবে। যে এখানে ক্লিয়ার লিখে দেওয়াই আছে যে উত্তরপত্রে 4টি বিষয়ের উত্তরের জন্য 4টি আলাদা অংশ রয়েছে, প্রতি অংশে একটি বিষয়ের উত্তরের ব্যবস্থা রয়েছে, এজন্য 4টি অংশ ব্যবহার করে 4টি বিষয়ের উত্তর দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, আমি তোমাকে প্রশ্নটা দেখাই। তো সিম্পলি দেখো, এখানে বাংলা 25টা এক্সাম দিছে, 25টা প্রশ্ন। তো এটা যেহেতু আগের বছরের, মানে আগের বছরের বলতে অনেক আগে, 13-14 সালের, আজ থেকে প্রায় 11 বছর আগের কথা। তো তখন 25 মার্ক ছিল, এখন হবে 20। এখানে থাকবে তোমার 20টা প্রশ্ন বাংলার, বাংলা দ্বিতীয়, প্রথম, সাবজেক্ট যা ইচ্ছা। দেন ইংলিশে থাকবে 20 মার্ক, ওকে, 20 20 40 হচ্ছে। দেন বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, এটা এবার হয়ে যাবে 20 মার্ক। সাধারণ জ্ঞান কোথা থেকে আসবে আমরা কিছু জানি না, বাংলাদেশ থেকেও আসতে পারে, বাইরের দেশ থেকেও আসতে পারে, আল্লাহ ভালো জানে। 20 20 20 60 কিন্তু হয়ে গেল। আর থেকে 40 মার্ক। এই 40 মার্ক এখন কোথায় থেকে আসবে, কিভাবে আসবে, এটাই তো তোমাদের প্রশ্ন, তাই না? তো এই যে দেখো অর্থনীতি, হিসাব করিও কিন্তু, এই যে অর্থনীতি আসছে 1, দেন দেখো পৌরনীতি 2, দেন সমাজবিজ্ঞান 3, সমাজকর্ম 4, ইতিহাস 5, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 6, যুক্তিবিদ্যা 7, ইসলামী শিক্ষা 8, ভূগোল 9, মনোবিজ্ঞান 10, গার্হস্থ্য অর্থনীতি 11, গণিত 12। দেখো এখানে কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ছাড়াও আরো 12টা বিষয়ের 10টা করে প্রশ্ন দেওয়া আছে। তুমি খেয়াল করে দেখবা প্রতিটাই 10টা করে দেওয়া আছে। কেন 10টা করে দেওয়া আছে? এই 12টা বিষয় থেকে তুমি এইচএসসিতে অথবা তোমার এখন যদি মন চায় যে হচ্ছে আমি মনোবিজ্ঞান থেকে দাগাবো, আমি গার্হস্থ্য অর্থনীতি দেখাবো, তোমার ইচ্ছা। মোদ্দা কথা হলো এই 12টা সাবজেক্ট থেকে তোমাকে যে কোনো 4টা সাবজেক্ট চুজ করতে হবে এবং 40 মার্কের অ্যান্সার করতে হবে। এখন তুমি কোন 4টা অ্যান্সার করবে সেটা পুরোটাই তোমার ব্যাপার। তবে স্যাররা বলে দিছে যে এইচএসসিতে যে বিষয়ে পড়ছো, এখন তুমি যদি এইচএসসিতে যুক্তিবিদ্যা পড়ে থাকো, তুমি নিশ্চয়ই চাবা না যে হচ্ছে মনোবিজ্ঞান থেকে অ্যান্সার করতে। তুমি যুক্তিবিদ্যা এইচএসসিতে পড়ছো, তোমাকে যুক্তিবিদ্যা থেকে দাগালেই তোমার জন্য সোজা হবে এবং এটাই যুক্তিযত। এটাই হচ্ছে কথা। তোমাকে বাংলা, ইংরেজি অ্যান্ড হচ্ছে সাধারণ জ্ঞানের 60 মার্ক দাগানোর পরে তোমার এই যে 13টা বা 12টা সাবজেক্ট তোমাকে আমি দেখাইলাম, এই সাবজেক্টগুলো থেকে তোমাকে 10টা কোশ্চেন অ্যান্সার করতে হবে। এখন যারা মাদ্রাসা বোর্ডে আসো বা অনেকেই শুধু অর্থনীতি পড়ছো, তাদের জন্য হচ্ছে এই 12টা থেকে তোমাদের যে কোনো 3টা এখন একটু পড়তে হবে, পড়ে দাগাইতে হবে। তো আশা করি ক্লিয়ার হয়েছো। অ্যান্ড আমাদের Bangla, English and exam, Bangla, English and GK এটার উপর একটা এক্সাম ব্যাচ চলতেছে। এক্সাম ব্যাচে তুমি হচ্ছে ব্যাখ্যা সহ প্রতিদিন এক্সাম সাজেশন পাবা। সো ভর্তি হতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করো, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ভর্তি হতে চাইলে যোগাযোগ করিও। ভর্তি ফি মাত্র 49 টাকা। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো মতো পরীক্ষা দাও, দোয়া রইল, আল্লাহ হাফেজ।